হ্যালো, প্যাকেট কর, তাড়াতাড়ি প্যাকেট কর, ধর, হ্যালো দে, তাড়াতাড়ি দে।
এই ভাই এত প্যাকেট কিসের ভাই?
আরে ভাই, তেরো পিসের লাইফ গ্যারান্টি সেট, একবার কিনবেন জীবন আর কিনতে হবে না।
আচ্ছা, আর কিনতে হবে না।
না ভাই, একবারে বেলি শেপের তেরো পিসের সেট,
বেলি শেপের আবার প্রেসার কুকার আছে ভাই।
প্রেসার কুকার আছে, ফ্রাই প্যানও আছে। আগে শুধু পাইতেন কি সসপ্যান, এখন থাকবে বেলি শেপের প্রেসার কুকার, প্লাস থাকবে ভাজাভাজির জন্য এই যে দেখেন ফ্রাই প্যান, দেখছেন ফ্রাই প্যান সহ বেলি শেপ সেটের এই যে দেখেন ইন টোটাল তেরো পিসের সেট।
আচ্ছা রাইট, ও রে তেরো পিসের সেট।
জি, কেনার সাথে সাথে আবার দশ পিস ফ্রিও পাবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না।
আচ্ছা, আবার দশ পিস ফ্রিও আছে। আচ্ছা, অগ্রিম কত ভাই? কেন ভাই, এক টাকা লাগবে না?
আপনার কাছে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই কালেক্ট করবেন। কেন এগুলো অ্যাভেলেবেল থাকবে না, কারণ বেলি শেপের টেন পিসের যে সেটটা আসছিল সেটা কিন্তু আসা মাত্র শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা তো এর আগে দেখি নাই ভাই আমরা।
ভাই এতে দেখবেন থেকে এটা সম্পূর্ণ আনকমন লেটেস্ট। এটার মধ্যে সুবিধা কি জানেন, এখান থেকে উঠার কোনো কিছু নাই।
আচ্ছা
কারণ আপনার অনেক যেগুলো আছে মেটাল জাতীয় জিনিস, মানে কালারিং, মানে অনেক ধরনের হয়, কিছুদিন পর উঠে, বাট এটার মধ্যে উঠা টুটার কোনো ভয় নাই, কারণ এটা পিওর, সম্পূর্ণ যা আছে ভিতর বাইরে একই জিনিস, সম্পূর্ণ একই জিনিস।
রাইট, আচ্ছা ভেতর বাইরে সব কিন্তু একই জিনিস,
আবার কি এটা গ্লাস ঢাকনা, খাবারটা দেখা যাবে, ইভেন ইন্ডাকশন বাটন করার পড়বে এখানে হিট দ্রুত ছড়াবে।
যে কোনো চুলে রান্না করা যাবে ভাই।
ভাই আল্লাহর দুনিয়া যত ধরনের চুলা হয় সব চুলা রান্না করতে পারবেন।
আচ্ছা, কি কি আছে ভাই?
এই কি নাই বলেন, একবারে ইন টোটাল এই যে টাওয়ারটা দেখতেছেন সব টাওয়ারটা আপনার ঘরে চলে যাবে, আপনি শুধু শুধু অর্ডার করলেই চলে যাবে, কোনো টাকা দেওয়া লাগবে না।
সেক্ষেত্রে একটা টাকা অগ্রিম লাগবে না?
মানে আমরা এই সব জিনিস কেন নিয়ে আসি যে একবার সেট কিনলে যাতে আর আপনার রান্নাঘরের জন্য হাঁড়ি পাতিল কেনা না লাগে, কারণ ভাবিদের একটা পছন্দের জায়গা হলো রান্নাঘর, তারা যদি হাঁড়ি পাতিল ভালো পায় রান্না করে আরাম পাবে।
না লাগে, রাইট,
তো রান্না করার জন্য আমরা নিয়ে আসছি দেখেন একেবারে আনকমন জিনিসগুলো, যা একবার কেনার পরে আপনাকে আর কিনতে হবে না।
ওকে।
কি কি থাকবে সেটা দেখাচ্ছি দেখেন।
আচ্ছা,
বেলি শেপের একটা প্রেসার কুকার, আপনি কি এর আগে বেলি শেপের প্রেসার কুকার দেখছেন?
এই ধরনের দেখি নাই ভাই।
দেখেন না, বেলি শেপের এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো ফ্রাই প্যান। হ্যাঁ, এই এই ইন টোটাল সেট থাকবে তেরো পিসের, কি কি থাকবে সেটাই দেখাচ্ছি।
ফ্রাই প্যান, আচ্ছা,
থাকবে বড় একটা সসপ্যান, দেখেন যে সসপ্যানটার মধ্যে পোলাও বিরিয়ানি খিচুড়ি রান্না করবেন। দেখেন যদি এই জিনিসটার মধ্যে রান্না করে আপনার টেবিলে দিতে পারবেন, আলাদা কোনো কোনো বাটিও লাগবে না। কারণ জি শেপটা দেখছেন একবারে আনকমন একটা শেপ।
মানে সরাসরি সার্ভ করা যাবে। অসাধারণ।
এখান থেকে বড় একটা সসপ্যান থাকবে ছাব্বিশ সেন্টিমিটার, তারপর থাকবে একটা চব্বিশ সেন্টিমিটার সসপ্যান, তারপর থাকবে একটা বিশ সেন্টিমিটার সসপ্যান, তারপর থাকবে একটা প্রেসার কুকার বেলি শেপ, দেখেন শেপটাই সেই সুন্দর, একটা থাকবে প্রেসার কুকার, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, প্রেসার কুকার, রাইট,
তারপর থাকবে একটা হলো আপনার আঠারো সেন্টিমিটারের সসপ্যান, একটা থাকবে ষোলো সেন্টিমিটারের সসপ্যান, একটা থাকবে চব্বিশ সেন্টিমিটার। কারণ সবাই বলে ভাই সসপ্যান দিচ্ছেন রান্না করতে পারবো, ভাজাভাজি কিসে করবো, রুটি পরোটা তৈরি করবো, মাছ ভাজবো, ভাজবো কিসে?
কিসে করব?
ভাজার জন্য আমরা দিয়ে দিচ্ছি চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান।
আচ্ছা
তাহলে কি পাচ্ছেন দেখেন, এই যে এক দুই হ্যাঁ তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই তেরো পিস কিনবেন, সাথে সাথে ধরবেন না রান্না করার পর, ধরার জন্য চারটা লুসনি দিয়ে দিব, চারটা মাজনি দিয়ে দিব, আপনি এটা দিয়ে মাজবেন, এমন কোনো বাধ্যবাধকতা নাই, যেটা মন চান মাজবেন, শুধু আমরা এটা গিফট দিচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে আচ্ছা।
এখান থেকে চারটা মাজনি থাকবে, দুইটা কাঠের চামিচ থাকবে, এই টোটাল দশ পিস ফ্রি পাবেন। দ্রুত অর্ডার করতে হবে, কেননা এগুলো স্টক সীমিত।
আচ্ছা,
আর যদি বলেন ভাই দাম, দামের ক্ষেত্রে আসেন, যদি আপনি এক দুই পিস করে কিনতে যান, যেমন আপনি যদি এরকম একটা বড় সসপ্যান কিনতে গেলে তিন হাজার টাকা লাগবে, এটা কিনতে পঁচিশশো লাগবে, এটা কিনতে দুই হাজার লাগবে, এটা কিনতে আপনার দেখা গেল পনেরোশো লাগবে, এটা কিনতে এক হাজার লাগবে, এটা কিনতে বারোশো লাগবে, এটা কিনতে পঁচিশশো লাগবে, এরকম করে হিসাব করলে প্রায় তেরো চোদ্দ হাজার টাকা আসে।
আজকে কত দিচ্ছেন ভাই?
ভাই আমরা দিব আজকে ধামাকা প্রাইজে, মানে নাম মাত্র আপনি দামে নিতে পারবেন।
ওকে,
এটার দাম থাকবে অনলি সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র
মানে একবার এই সাত হাজার আটশো টাকা ইনভেস্ট করলে আপনার জীবনে কোনোদিন ইনভেস্ট করতে হবে না হাঁড়ি পাতিলে।
হাড়ি কিনতে হবে না কিন্তু, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি না, দ্রুত অর্ডার করবেন দেশ থেকেও প্রবাস থেকেও, কারণ আপনারা একটা গিফট করার জন্য এত বড় একটা সেট একজনকে গিফট করলে গ্রামে মানুষও দেখতে আসবে যে এটা পাইলো কই। আর শেপগুলো তো সম্পূর্ণ আনকমন।
রাইট, আচ্ছা।